হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল চিংড়ির এক অসাধারণ রেসিপি, যা একবার বানালে বারবার কিন্তু বানাবেনই। তো সেই মতো আমি বাজার থেকে তিনশো গ্রাম মতো দেশি চিংড়ি কিনে এনেছি। এরপর চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো আমি এবার সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমি এখানে খুব বেশি ভাজিনি, হালকা করেই ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, খেতে কিন্তু খুবই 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 সুন্দর হয়, যেটা আপনারা না খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর পটল। আলু পটল ভাজার সময় এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ আর হলুদ। আলু পটলটা ভাজা হয়ে গেলে আমি এবার এটাকেও তুলে নিচ্ছি। আলু পটলটাকে আমি এখানে লাল করেই বেশ ভেজে নিচ্ছি। আলু পটল ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্স মিক্সিং বোল। তার মধ্যে দিয়ে দিয়েছি নারকেল আর দিয়ে দিচ্ছি আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ মতো পোস্ত। এটার একটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে সেটারও পেস্ট করে নিচ্ছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর এক চামচ মতো কাঁচা জিরে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজই কুচো করে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি রং হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দেব পেস্টটা। পেঁয়াজ বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি নারকেলের আগে থেকে করে রাখা পেস্টটা আর দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। আর এবার আমি এক এক করে সমস্ত যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণ না তেল বার হচ্ছে ততক্ষণ আমি এখানে কষিয়ে নিচ্ছি। তেল বার হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দেওয়ার পর আর একটু কষিয়ে নিচ্ছি। আলু পটলটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি অল্প অল্প জল। অল্প করে জল দিয়ে দিয়েই আমি এখানে কষিয়ে নিচ্ছি যাতে হালকা হালকা সেদ্ধও হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু জল দিয়ে পনেরো মিনিট মতো ঢাকা রেখে রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই চিংড়ি মাছের অসাধারণ রেসিপিটি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।